রানা এক স্কুলের ছাত্র, স্কুলের বাইরে তার বাবা চা বিক্রি করেন। সাব্বির স্যার প্রেরণাদায়ী একজন শিক্ষক। রানা প্রতিদিন স্কুলে আসে, কিন্তু অন্যদের তুলনায় একটু চুপচাপ। একদিন সাব্বির স্যার জিজ্ঞেস করলেন, রানা, তোমার এত মন খারাপ কেন? রানা বলল, স্যার, আমার বাবা চাওয়ালা। সবাই হাসে আমাকে নিয়ে গি। স্যার চুপ করে থাকলেন। পরদিন স্যার স্কুলে এক কাপ চা নিয়ে এলেন রানার বাবার দোকান থেকে। স্যার ক্লাসে ঢুকে বললেন, এই চা পৃথিবীর সবচেয়ে ভালো চা। কারণ এই চা এক গর্বিত পিতার হাতে বানানো, যার ছেলে ক্লাসে সবচেয়ে আন্তরিক গি। রানা চোখে জল নিয়ে হাসল। স্যার বললেন, তোমার বাবার পেশা তোমার সম্মানের পরিচয়। যারা হাসে তারা তোমার জুতার ধুলোরও যোগ্য না গি। রানা সেই দিন থেকে ক্লাসে হাত তুলতে শুরু করল। পরে সে স্কুলের সবচেয়ে ভালো বক্তা হয়ে উঠল।